এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বর্ষার কামব্যাক। এর প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে বাংলার একাধিক জেলা। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তে আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ বুধবার পঁচিশ তারিখ পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া সারা দিনভর কেমন থাকবে। আজ সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আংশিক। দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং কলকাতা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর, এদিকে বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই দিনভর মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই। উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এসব এলাকার আকাশও সকাল থেকেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ সমস্ত জেলার আকাশে রীতিমতো মেঘাচ্ছন্ন সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল সন্ধ্যার মধ্যেই একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দুপুরের পর থেকে আকাশ ব্যাপক কালো করে দুর্যোগ তৈরি হতে পারে আজ দুই বাংলার জেলাগুলিতে। আগামীকাল বৃহস্পতিবারও একই পরিস্থিতি থাকবে, দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে সকালের দিকে আগামীকাল রৌদ্রোজ্জ্বল থাকলেও দুপুরের পর থেকে মোটামুটি আকাশের ব্যাপক ভোল বদলা ভোল বদল হবে এবং দক্ষিণবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ গোটা পশ্চিমবঙ্গের জেলার আকাশই মেঘাচ্ছন্ন তৈরি হবে এবং বাংলাদেশেও একই পরিস্থিতি থাকবে। আগামী বেশ কয়েকদিন শুক্রবারও একই পরিস্থিতি থাকবে, দিনভর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে শুক্রবার আকাশ বেশি কালো হয়ে থাকতে পারে দিনভর। শুক্রবার দুর্যোগ বাড়তে পারে। যাই হোক, আজ বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ আসবো সে আপডেটে। আজ বুধবার সকাল থেকে মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি না হলেও সকালের দিকে হালকা গুঁড়ি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে দুপুর বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি, গঙ্গাসাগর এলাকা এবং এদিকে সুন্দরবন এলাকা সহ নামখানা, এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, শিয়ালদা, বনগাঁ এবং এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই অংশগুলোতে একটু বেশি বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক এবং বিশেষ করে এই অংশে এবং গোপী গোপীবল্লভপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া জেলা, সোনামুখী, দুই বর্ধমান, পান্ডুয়া, গুসকরা, দুর্গাপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি, চিত্তরঞ্জন, ডুমকা, রামপুরহাট থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা এবং এদিকে করিমপুর এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে ধুলিয়ান, গোমস্তপুর, মালদহ জেলা উত্তরবঙ্গের এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে বালুরঘাট এবং রায়গঞ্জ, পীরগঞ্জ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে আজ মোটামুটি হালকা সামান্য বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে নেই। তবে রাত বাড়তে শিলিগুড়ি এবং শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এসব এলাকাতে বিশেষ করে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে আজ রাত বাড়তেই। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতে আজ রাতে উত্তরবঙ্গের কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিকে আগামীকাল বৃহস্পতিবার কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ সকালের দিক থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বাতাস বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালে কম। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং দুপুরের পর থেকে মোটামুটি উপকূলবর্তী এলাকাগুলি এবং এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এছাড়াও এদিকে কাটোয়া, দুর্গাপুর, গুসকরা, ডুমকা, নলহাটি এইসব এলাকায় অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামীকাল। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকতে পারে শিলিগুড়িতে। শুধুমাত্র এদিকে শিলিগুড়ি আর আলিপুরদুয়ার এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি এসব এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল রাত বাড়তেই। এবং এদিকে বাংলাদেশের প্রায় ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম বিভাগ এবং মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশে আপাতত নেই। এদিকে পূর্বের রাজ্যগুলি মেঘালয়, আসাম, ত্রিপুরা এসব রাজ্যতেও আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে।
শুক্রবার সাতাশ তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সাতাশ তারিখেও নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে এবং শুক্রবার নিম্নচাপের প্রভাবে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার সকাল থেকেই দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। শুক্রবার সকাল থেকে মোটামুটি দিনভর হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলাগুলিতে মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা এবং এদিকে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকা এবং দুই মেদিনীপুর, এদিকে হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলার কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান, সোনামুখী, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, বীরভূম এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সকালের দিকে। আগামী শনিবার ও আঠাশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে এবং যা পরিস্থিতি তাতে শনিবার আঠাশ তারিখ বৃষ্টির দাপট আরও বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শনিবার আঠাশ তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট থেকে শুরু করে এদিকে জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, হলদিয়া এবং হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি উপকূলবর্তী এলাকাগুলি, সুন্দরবন এসব এলাকায় কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার আঠাশ তারিখ। এবং এদিকে রয়েছে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং গোয়ালতোড় এসব এলাকাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার আঠাশ তারিখে। অর্থাৎ শনিবার কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়বে, অর্থাৎ শনিবার দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি, এদিকে লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং মাদারীপুর, এদিকে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার আঠাশ তারিখ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার আঠাশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে কোচবিহার, জলপাইগুড়ি এবং মালদহ, দুই দিনাজপুরে। এবং আগামী রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। আগামী রবিবার উনত্রিশ তারিখ, অর্থাৎ বৃষ্টি বেশ কয়েকদিন চলবে। আগামী রবিবারও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের একাধিক জেলাগুলিতে এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগ, মেহেরপুর, রাজশাহীতে এবং এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে রবিবার থেকে মোটামুটি রবিবার সকালের দিকে বৃষ্টি, ভারী বৃষ্টি হলেও পরে দুর্যোগ কেটে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের একাধিক সময়ে।
কলকাতা সহ সংলগ্ন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্তই আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।